Good morning everyone, welcome back to my channel Inhale Exhale with Rai. আজকে বহুদিন বাদে ক্যামেরাটা অন করলাম, আর অনেক কথা জমে রয়েছে, টুকরো টুকরো কিছু ভিডিও করেছিলাম, কিন্তু সমস্ত কিছু করা হয়নি তোমাদের সঙ্গে, সব কিছু বলাও হয়নি। আজ বলবো, আজ অনেক কিছু বলবো, অনেক কিছু বলার আছে। ক্যামেরা যখন অন করলাম এতদিন বাদে, মাঝখানে কিছুদিন ক্যামেরা অন করার সময় পাইনি, আর কিছুদিন ক্যামেরা অন করবো কি না এটা চিন্তা করেছি। অ্যাকচুয়ালি তোমরা জানো যে আমরা ব্লগারদের আমাদের অনেক কিছু জীবনের থাকে যেগুলো সব সময় চাইলেও তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। তো সেই রকমই একটা পরিস্থিতি আমারও এসছে। জীবনে কিছু আনসার্টেন চেঞ্জ হয়ে গেছে, যে চেঞ্জগুলো সঙ্গে সঙ্গে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি অনেক অনেক কারণবশত। তো যাই হোক, এখন আর কোনো সমস্যা নেই। তো সকালবেলা এখন রুটি করছি, আর্য স্কুলে যাবে। আর বাকি ডিটেলসটা কিছু কিছু ছোটো ছোটো ব্লগ আছে যেগুলো তোমাদেরকে অলরেডি আমি করে রেখেছি, তোমাদের দেবো আমি সেইগুলো, ইচ্ছা আছে। তো এখন সকালবেলা হচ্ছে ছেলে স্কুল যাবে, ছেলে স্কুলের জন্য একটু ইয়ে করছি, রুটি আর তরকা। তরকা কাল রাতে হয়েছিল, রুটিটা দিয়ে দিচ্ছি। আর আমার ভোরবেলা উঠে 5:30টায় উঠে ফুল টুল সব তোলা হয়ে গেছে। এর আগে যে একটা ছোট ব্লগ যাবে সেটাতেই তোমরা জানতে পারবে যে আমি এখন কুচবিহারে চলে এসেছি। আমি আমার হাজব্যান্ড ইউনিভার্সিটি ক্যাম্পাসেই আমি এখন থাকি। সব কিছু তো চলো আগে আমি রুটিটা করে নিই, রুটি করে নিয়ে তারপরে তোমাদের সাথে বকবক করবো। এখন ঘড়ির কাঁটায় বাজে দেখতে পাচ্ছ 7:20। এই যে আর্য এখনও ঘুমিয়ে যাচ্ছে, আর্যকে বহুবার ডাকছি। আসলে আজকে ওয়েদারটা এত ভালো, এত ভালো, তোমাদের দেখাতে পারলে ভালো হতো। মানে এরকম, এটা আমার চারিদিকের পরিবেশ। এইখান থেকেই আশা করছি তোমরা বুঝতে পারছো যে কতটা সবুজায়নের মধ্যে আমি থাকি এখন। তো এই যে বাবাই, গুড মর্নিং করো সবাইকে।
একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
উঠে পড়ো মামা, উঠে পড়ো। অ্যাকচুয়ালি ওর বাস আসে হচ্ছে 8টা 5-10-এর মধ্যে, তো উঠে ফটাফট রেডি ফেডি হয়ে নেয়, আর ও চলে আসে 2:30-এর মধ্যে, যার জন্য ঠান্ডা থাকলে, এখানে তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবসময় স্নান করে যায় না, মানে স্নানটা হয়তো এসে করে। আমি উঠেছি অনেক সকাল, ঘুম পায় সেদিন খুব ঘুম পায়। আর এখানে তো অভি আছে, ক্যাম্পাসেই অফিস, খুব একটা অসুবিধা হয় না। যদি কোনোদিন কিছু করতে না পারি তাহলে ওকে বলি যে আজকে আমার শরীরটা ভালো না, তুমি সামলে দাও। Actually, we are planning to shift my mother also, কারণ আমার মাকে যদি এখানে না নিয়ে আসি তাহলে আমার ভালো থাকাটা হবে না। কারণ ভালো থাকাটা মানে দেখো, আমি আমার স্বামীকে নিয়েও যতটা ভালো থাকতে চাই, আমার মাকে নিয়েও ততটা ভালো থাকতে চাই। কারণ বাবা চলে যাওয়ার পরে আমার মায়ের আর কেউ নেই আমি ছাড়া নিজের। হ্যাঁ, আমার মাসিরা আছে, আমার দুই মাসি আছে, কিন্তু দেখো তাদেরও তো সংসার ইয়ে সব কিছু আছে, তাদের পক্ষেও তো সম্ভব না সব সময় মায়ের কাছে এসে থাকা। তো মাকে নিয়ে আসলে আমি অনেক ভালো থাকবো, আর আমার অপরাধ বোধ হবে না। এটাতে আমার একটা গিলটি ফিলিংস হচ্ছে যে আমার মা ওখানে একা, আমার মা ওখানে একা। মায়ের কাছে আরতি পিসি আছে, রাত্রিবেলা থাকে, কিন্তু মা মানে যেহেতু আমি আমার বাবাকে হারিয়েছি ভোর রাতে, অল অফ আ সাডেন, তাই জন্য কোথাও একটা সিঁদুরের মেঘ দেখলে আমি ভয় পাই, মিথ্যে কথা বলবো না। তো মায়ের এখানে খুব কাছাকাছি একটা বাড়ি দেখেছি, মা সেই বাড়িটাতেই মা থাকবে। খুব সুন্দর বাড়িটা, এখনও ইনকমপ্লিট, এখনও ইলেকট্রিকের কাজ হচ্ছে। তো ল্যান্ডলর্ড ল্যান্ডলেডি একতলায় থাকে, আর ফ্ল্যাট সিস্টেমের বাড়িটা করেছেন। খুব সুন্দর বাড়িটা তোমাদের দেখ। সকালবেলা তো রুটি তড়কা করেছিলাম, হয়ে গেছে। তো আর্যকে দিয়ে দিয়েছি, অভির টিফিন হয়ে গেছে রেডি। অভি এখন ঘুমোচ্ছে, ওর তো অনেক রাতে শোয়, আর আজকে অভি খুব বিজিও থাকবে। খেতে আসবে মানে একদম 10টার মধ্যে বেরিয়ে যাবে। অফিস তো পাশেই, জাস্ট দেখাবো একদিন অভির অফিস। তো
তোমাদের যে কথাগুলো বলা হয়নি এখন সেগুলো বলি। সেটা হচ্ছে, এখন তো বিছানা গোছাচ্ছি, তোমাদের সাথে ভয়েস ওভার দিই। আমি বিরাটি থেকে, মানে কলকাতা থেকে, আমার ওই বাড়ি থেকে আমি এখানে শিফট হয়েছি। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এখানে চাকরি করে, তোমরা জানতে। আমি আগেও এখানে ছিলাম, মাঝখানে আমি কলকাতায় শিফট হয়েছিলাম, ওখানেই চাকরি করছিলাম। কিন্তু আর্যকে নিয়ে, মাকে নিয়ে, কুট্টুসকে নিয়ে, নিজে চাকরি করে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট হোল্ড করে আর্যকে একদম সময় দেওয়া হচ্ছিল না। তারপরে নিজেদের মধ্যে অভিরও একটা, মানে আমার হাজব্যান্ডেরও বয়স বাড়ছে, তো তার ক্ষেত্রেও ভীষণ একাকিত্বে সে ভুগছিল, একদম একা একা। আর ওর পক্ষে এত দূর থেকে সমানে যাওয়া আসা করা, আর এটা হয়তো সম্ভবপর হলো যেহেতু আমি প্রাইভেট সেক্টরে আছি, ও গভর্নমেন্টে আছে, ওর পক্ষে তো চাকরি ছাড়া সম্ভব না। আমাদের প্রাইভেটে ইচ্ছা মতো চাকরি ছাড়া যায়, আবার কিছুদিন পরে আমি আবার একটা লং গ্যাপ নিয়ে জয়েন করতে পারি, কিন্তু ওদের পক্ষে সেটা সম্ভব নয়, পসিবল নয়। আর তোমরা বলতে পারো যে অভি ট্রান্সফার কেন নিচ্ছে না। অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলে মানে যে এগ্রিকালচারাল ইউনিভার্সিটি দুটো আছে, মানে এদের দুটো আছে, একটা হচ্ছে মোহনপুরে যেটা কল্যাণীর ওখানে জাগুলিতে, ওটা হচ্ছে আমাদের বিসিকেভি, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, অভির পড়াশোনা ওখান থেকেই। আর ওর চাকরি জীবন হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। এবার এখান থেকে ওখানে ট্রান্সফার হওয়াটা খুব মানে রেয়ার বলা যায়, হ্যাঁ। আর ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট এরম অনেকভাবে হয়, অত সহজ নয়। তো তার জন্যই আমার এই ডিসিশন নেওয়া, আমি এখানে চলে এলাম, আর্যকে এখানকার স্কুলেই ভর্তি করলাম। আর আমি অলরেডি রেজিগনেশন সাবমিট করে দিয়েছি, সেটা এখন অ্যাকসেপ্ট হয়নি, তবে খুব শিগগিরই সেটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, কারণ আমি ওনাদেরকে তো কিছুটা একটা টাইম দিতে হয়, সেই টাইমটা দিয়ে দিয়েছি। তো তারপরে আবার কিছুদিন একটু গ্যাপ নিয়ে আর্যকে একটুখানি রেগুলার করে দিয়ে তারপরে আবার চাকরিতে জয়েন করা বা চাকরি খোঁজা।
কুটুস খেলছে এখন নিজের তালে। Kutus, waiting for you papa. Papa আসেনি? এখনো আসেনি পাপা। আর্য খেলে ফিরলো, আর আমি তোমার একটু বেরিয়েছিলাম এখানে, মানে একজন, মানে আমাদেরই একজন কালিগের অ্যানিভার্সারি আজকে, তো আমি জানি জিনিসটা, তো আমি গিয়ে ওর জন্য একটা ছোট্ট টোকেন গিফট কিনে আনলাম। আর আর্য খেলছিল তখন, এখন অভি আসেনি। এই যে অনেক দিন পরে ব্লগে আর্য আর ইয়ে করছিল। আমি এখন চা করব, তার আগে সন্ধে জ্বালবো, গা টা ধুয়ে অনেকটা বেজে গেছে, এবার সন্ধে জ্বালবো। আসলে আমি ঠাকুরের ফুলগুলো সন্ধেবেলা সমস্ত রিমুভ করে দিই, পরিষ্কার টরিষ্কার করে রাখি ঠাকুরকে। আর রাত্রিবেলার কিছু করি না, রাত্রিবেলা শুধু গোপালকে শয়ন দিই। তো তার জন্য এখন ইয়ে করবো, সন্ধ্যেতে জেলে ঠাকুর ঠাকুর পরিষ্কার করে একটু গা ধুয়ে নিই, কাপড়টা ছেড়ে নিই, তারপরে চলো সেগুলো করে টোরে নিই, তারপরে অভি আসুক চা করবো। আজকে অভির একটু দেরি হবে আসতে, চলো তারপরে চা করবো। গুড মর্নিং এভরিওয়ান। গতকালের ব্লগটা শেষ করা হয়নি, তাই জন্য আজকে ব্লগটা শেষ করছি। গতকাল রাতে আর ব্লগটা শেষ করা হয়নি, সেই দুপুরে মনে হয়, বিকেলে চা খাওয়ার সময় মনে হয়, না রাত্রিবেলা, তারপরে আর ব্লগটা শেষ করা হয়নি। তো আজকে ব্লগটা শেষ করে এডিট করে আপলোড করে দেবো। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। চলো তাহলে আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। আর অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা এতক্ষণ ধরে দেখার জন্য। আর আশা করি তোমরা কেউ স্কিপ করে দেখোনি, সবাই পুরো ভিডিওটা দেখেছো। আর please do like, share, comments. আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, মানে অলরেডি আমার ব্লগ দেখছো, হয়তো একটু একটু ভালো লাগছে, সবটা নয়, তবু তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আবার একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল তোমাদের সামনে ফিরে আসছি। Thank you.